দেখুন, আমি তো একটাই কথা বলছি, আপনারা বরাবরই বলছি, এ বাংলায় যেটা ছিল না, আজ এ বাংলায় সেটা প্রতিদিন দেখতে পাচ্ছি আমরা। এর আগে যখন আমরা দিল্লি যেতাম, গর্ব করে বলতাম ভারতবর্ষে কোথায় কী হচ্ছে জানি না, এ বাংলায় সাম্প্রদায়িক ভিত্তিক ভোট হয় না, জাত ভিত্তিক ভোট হয় না। আজকে সেই গর্ব করার দিন আমাদের শেষ। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এত বড় বড় কথা বলছে, সেই মমতা ব্যানার্জির নেতৃত্বে যে বিজেপির হাত ধরে পশ্চিমবঙ্গে ভোট হয়েছিল, নির্বাচনী জোট হয়েছিল, মমতা ব্যানার্জি ক্ষমতা আসতে চেয়েছিলেন বিজেপির সঙ্গে ভোট করে একসঙ্গে গাঁটছড়া বেঁধে, তার কথাকে একদিনও স্বীকার করেছেন? তার জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বা টিএমসি আপনারা যে ভুল করেছিলেন, সেই রাস্তা গিয়ে বিজেপির সঙ্গে হাতে হাত মিলিয়ে নির্বাচন করতে গিয়ে বিজেপিকে জায়গা করে দিয়ে ভুল করেছিলেন, বাংলার মুখ্যমন্ত্রী সে কথাও কোনো স্বীকার করেন। তাই বাংলার মুখ্যমন্ত্রী নিজে মনে প্রাণে বিশ্বাস করেন সাম্প্রদায়িক ভিত্তিক রাজনীতি, সাম্প্রদায়িকতা রাজনীতি করে বাংলায় জায়গা সুনিশ্চিত করা যাবে। তাই সেখান থেকে তিনি সরবেন না। আর বিজেপি তো সাম্প্রদায়িক রাজনীতি দল সবাই জানি আমরা, বিজেপি সরা তো কোনো গল্পই নেই। কিন্তু যাদেরকে আমরা ক্ষমতায় দিলাম পশ্চিমবঙ্গে, তারা তো আর বলেনি যে হিন্দুত্বের নামে ভোট দাও, তারা তো বলেছিল গণতন্ত্রের নামে ভোট দাও, ধর্মনিরপেক্ষতার নামে ভোট দাও। তারা কেন আজকে এই সাম্প্রদায়িকতার প্রতিযোগিতায় নিজেদেরকে জড়াচ্ছে? বিজেপি সাম্প্রদায়িক সবাই জানি আমরা, ওটা যেন নতুন করে ব্যাখ্যার দরকার নাই। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আপনার দ্বিচারিতা কেন, এটা আমার কাছে অনেক বড় প্রশ্ন। জজদের উপর এর আগে হামলা করেছে তৃণমূল, হাইকোর্টের জজ সাহেবদের বিরুদ্ধে পোস্টারিং করেছে, অপমান করেছে, ভয় দেখিয়েছে, সিকিউরিটি তুলে নিয়েছে, বিচার ব্যবস্থাকে ভয় দেখিয়ে মাথা নিচু করাতে চাই, সে রাজ্যের কি পরিণতি হতে পারে এটা তার প্রমাণ। আর এই থানা থেকে ছাড়িয়ে নিয়ে আসা এই প্রকল্প চালু করেছিল দিদি নিজে। কালীঘাট এই দিদির এলাকায় ভবানীপুরে তার আসামি যখন থানায়, সেই থানা থেকে আসামি ছাড়িয়ে নিয়ে আসার প্রথম প্রকল্প শুরু করেছিল দিদি। তার ভাইরা সেটা শিখেছে, থানা থেকে ছাড়িয়ে আনতে তো লকআপ থেকে ছাড়িয়ে নিয়ে সবই তো ওদের। দুর্বৃত্ত রাজ, নৈরাজ্য রাজের চূড়ান্ত অবস্থা চলছে বাংলা জুড়ে। देखिए, हम कभी ये नकार नहीं सकते कि औरंगजेब बोल के कोई ये मुगल सम्राट थे, पर हम ये भी कभी नकार नहीं सकते कि इसके साथ साथ हमारा हिंदुस्तान में कभी हिंदू सम्राट, कभी मुसलमान सम्राट देश को शासन करते थे। उसमें अकबर the great भी थे, अशोक भी थे।
महाराजा अशोक भी थे, अकबर the great भी थे। तो हमारे ये देश विविधता की देश है। कई मुगलों हम पे राज किए, कभी ब्रिटिश हुकूमत हम पे राज किए। आज अगर हम सारे इतिहास को बदलना चाहते कि अतीत में हमारे जो जो प्रतिष्ठान या जो जो हमारा देश में चीज़ें हैं जिसको हम पसंद नहीं करते उसको उखाड़ा जाए, तो मैं पूछना चाहती कि भाई राष्ट्रपति भवन की बात करो, वो भी तो ब्रिटिश जमाने में बनाए गए थे। हमारा देश की आम लोगों के खून चूस कर ही बनाए गए थे, तो हम किधर जाए, उसको भी तोड़ दे? ये मकसद एक ही है और कुछ नहीं। आम लोगों की जो रोजमर्रा की दिक्कतें हैं, रोजमर्रा की समस्याएं हैं, मूलभूत जो समस्याएं हैं, इनसे अपना आम लोगों की निगाह भटकाने की, हटाने के लिए तरह तरह की मुद्दा बनाए जाए और हमारे समाज को एक सांप्रदायिक ध्रुवीकरण की राजनीति में तब्दील किया जाए। सारे जड़ छुपे हुए हैं हमारे सोच में, सांप्रदायिक ध्रुवीकरण। और ये सांप्रदायिक ध्रुवीकरण हमारे देश के लिए दिन पे दिन खतरा बनते जा रहे हैं। अमेरिका के तुलसी गबार्ड वो भी आए हैं हिंदुस्तान में, वो भी कहते हैं कि हमारे नहीं बांग्लादेश में जो सांप्रदायिक तनाव बढ़ते जा रहे हैं। पिछले बाइडेन जमाने में ये कहा था, कहते थे कि हमारे हिंदुस्तान में ध्रुवीकरण, सांप्रदायिक ध्रुवीकरण बढ़ते जा रहे हैं, ये ठीक नहीं है। तो किधर जाएं हम लोग? हमारे देश को तरक्की करने के लिए हमें विकास की राजनीति में ध्यान देना चाहिए बजाय सांप्रदायिक ध्रुवीकरण की। यही हम चाहते हैं कि हमारा देश विविधता में एकता की देश है, ये अपना जेहन में हमें रखना पड़ेगा और इस हिसाब से हमें चलना पड़ेगा। হরে হতে পারে ফুরফুরে ফুরফুরার শরীফের যে সমর্থন, তাতে তো কিছুটা ফুরিয়ে আসছে। ফুরফুরা শরীফের সমর্থন মমতা ব্যানার্জির জীবনে তো ফুরিয়ে আসছে, সেটা ভেবে তিনি ওখানটায় গিয়ে ইফতারের নাটক করে আবার সেটাকে ফেরাতে চাইছেন। তার চালাকি কোনো তুলনা হয় না, চালাকি কোনো তুলনা হয় না। আমাকে আরও জন্য কি সুন্দর হিন্দু মুসলমান বিভাজন করলো, হিন্দুগুলোকে মাল মারা হলো, প্রচার করা হলো, হিন্দু তুমি এক হও, মুসলমান দেখো আমি তোমাদের জন্য আছি। কোনো দরকার নেই এগুলো। কী লাভ হলো? সমাজের বিভাজন চলে আসছে। আপনি তো সুযোগ করে দিচ্ছেন বিজেপিকে, দিয়েছেন। এই বাংলার মুখ্যমন্ত্রী আপনার হাত ধরে লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে বিজেপি বাংলায় প্রবেশ করেছিল। বাবরি মসজিদ ভাঙার পরেও আপনি কিন্তু বিজেপির সঙ্গে সরকার করতে দ্বিধা করেননি। এখন আপনার দলের নেতারা শুনি বাবরি মসজিদে অনেক বড় বড় কথা বলেন, কেন ভেঙেছিল, এই করেছিল, তাই করে। আপনি কি করেছিলেন? বাবরি মসজিদ ভাঙার পর এই বিজেপি পার্টির আপনি মন্ত্রী হতে পেরেছিলেন, তাদের সঙ্গে সরকার করতে পেরেছিলেন, তাদেরকে নিয়ে পশ্চিমবঙ্গে নির্বাচনে জোট করতে পেরেছিলেন। তাহলে আপনার মতন এই রকমের নীতিহীন, আদর্শহীন, এই রকম রাজনৈতিক মহিলা ভারতবর্ষে একটাও খুঁজে পাবেন না। এটা তো পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে এটাই ডেমনস্ট্রেশন, এটাই প্রমাণ দিচ্ছে যে ভারতবর্ষে অভাব অভিযোগ বেকারত্ব বাড়ছে। এটা খুব স্পষ্ট কথা। পশ্চিমবঙ্গেও বাড়ছে, দেশেও বাড়ছে। এটাকে মাথায় রেখেই ইউপিএ সরকারের আমলে ইউপিএ ওয়ান সোনিয়া গান্ধীর যে কমিটি ছিল, সেই কমিটির পরামর্শে ডাক্তার মনমোহন সিংয়ের প্রধানমন্ত্রীত্বে আমরা চালু করেছিলাম কাজের অধিকার আইনি অধিকার। কাজের অধিকার আইনি অধিকার, অর্থাৎ মানুষ কাজ চাইলে দিতে হবে। সেই প্রকল্প আমাদেরকে, আমরা যখন ক্ষমতা থেকে সরে গেলাম, সেই প্রকল্প নিয়ে অনেক হাসি ঠাট্টা মজা হয়েছিল। কেউ কেউ বলেছিল এটা মনরেগা না, এটা মরেগা, মানে এটা মরবে। আজ কিন্তু প্রমাণ হয়েছে, বিশেষ করে কোভিডের সময় প্রমাণ হয়েছে যে সেদিন এই মনরেগা ছিল বলে ভারতবর্ষের কোটি কোটি মানুষকে বাঁচানো সম্ভব হয়েছিল। তাই তার চাহিদা যখন কমছে না, তখন এটা বোঝা যাচ্ছে যে অভাব, দারিদ্রতা, বেকারত্ব বাড়ছে। পশ্চিমবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি এখানেও মনরেগার কোনো কাজকর্ম নেই। সরকার কখনো কখনো বলে আমরা কাজ দিচ্ছি, কোনো দরকার নাই, কেন্দ্র টাকা দিতে বাধ্য। কেউ ভিক দিচ্ছে না এখানটায়, কেন্দ্র টাকা দিতে বাধ্য। আপনাকে যদি টাকা না দেয়, একটা কেস ঠুকে দিন, কেন্দ্র বাপ বাপ করে আপনাকে টাকা দিবে। আপনি নিজে চোর হলে আলাদা কথা, আপনি যদি চোর না হন আর কেন্দ্র যদি একশো দিনের কাজে টাকা না দেয়, আপনি হাইকোর্ট সুপ্রিম কোর্ট করছেন না কেন? আমার প্রশ্নই তাই, অনেকবার আমি করেছি এই প্রশ্ন, আবার করছি। এখানকার মানুষ বাংলা জুড়ে বাংলা জুড়ে সার্কাস চলছে। এ সার্কাসের মধ্যে কে কখন কি রোল প্লে করছে আমরা জানি না। এই রাজনীতির ট্র্যাপিজের খেলায় এত জোকার, এই জোকারদের এক একটার কে কোথায় কি বলে না বলে তার ট্র্যাকিং রাখা মুশকিল। ফলে রাজনৈতিক আলোচনা এ বাংলায় ক্রমশ উধাও হয়ে যাচ্ছে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে টিভির পর্দায় এই জোকরামি দেখতে দেখতে আমরা পরিশ্রান্ত। বাংলার মানুষের আসল কথার সময় কখন হবে, বাংলার মানুষের ভালো মন্দ নিয়ে আলোচনা কখন হবে আমরা জানি না। তার জন্য আমরা এই বাংলার মানুষকে দেখছি, তারা কিন্তু আজকে হতাশ। পশ্চিমবঙ্গের এই রাজনৈতিক হাল হকিকত দেখে, এই রাজনৈতিক চিত্র দেখে বাংলার মানুষ হতাশ। সারা বাংলার আর কোনো আলোচনা নেই। এই যে গরম পড়েছে, জলের কষ্ট শুরু হয়ে গেছে, হ্যাঁ, কোনো আলোচনা আছে আগামী দিনে কি করে সাধারণ মানুষকে যাদের প্রয়োজনীয় জল, পর্যাপ্ত জল দেওয়া যাবে, কোনো আলোচনা আছে? বলুন, আলোচনা আছে যে আগামী দিনে গরমের পর বর্ষা আসবে, নদী ভাঙন, বন্যা হলে বলে দেওয়া হবে ম্যানমেড, এর ঘাড়ে তার ঘাড়ে দোষ চাপিয়ে পার পাওয়া যাবে। কাজ করার তো এখন সময়, শুখা মরশুম, কাজ করো, নদীর ভাঙন ঠেকাও, গঙ্গার এই তোমার বন্যা যাতে না হয়, বন্যা ঠেকানোর, বন্যার প্লাবনের প্লাবন রোধে যে সমস্ত ব্যবস্থা না দরকার সেগুলো করো, এগুলো তো কাজ এখন। দুদিন পরে হাসপাতালে হাসপাতালে রুগীর সংখ্যা বাড়ছে নানা রকম রোগে, তার কোনো আলোচনা হচ্ছে বাংলায়? কি না সকালে এ এমএলএ কী বললো, ওই এমএলএ কী হলো, মুখ্যমন্ত্রী কী বললো। আরে আপনাদের জন্য কি বাংলা, না বাংলার জন্য আপনারা? আমার প্রশ্ন এটা, আপনাদের জন্য বাংলা না বাংলার জন্য আপনারা? আপনারা যদি বাংলার জন্য হয় আপনাদের কথা বলুন। আরে মানুষের কাছে ভিখ ভেঙে সব এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন। আমিও হয়েছিলাম মানুষের কাছে ভিখ ভেঙে। নিজেদেরকে ভিখারি ভাবতে শিখুন, প্রভু ভাববেন না। সমস্যা গেছে, আপনারা প্রভু হয়ে গেছেন নিজেরা নিজেরা। ভিখ ভেঙে সব এমএলএ হয়, ভিখ ভেঙে সব এমপি হয়, আর মানুষের কথা ভুলে যায়। দেখুন, ফুরফুরা শরীফ একটা পীঠস্থান, সেখানে বাংলার হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যায়। আমি নিজেও গেছি, সেখানকার তোহা সিদ্দিকী আমাকে ডেকেছিল, আমি গেছি, রেলমন্ত্রী থাকা অবস্থায় গেছি। মমতা ব্যানার্জি কথা দিয়েছিল ফুরফুরা শরীফ দিয়ে ট্রেন চালাবে, চালায়নি, ভোট হয়ে গেছে, মমতা ব্যানার্জি ভুলে যায়, যেমন ভুলে যায় সেটাও ভুলে গেছিল। সেই ফুরফুরা শরীফের ট্রেন যোগাযোগের জন্য তারা আমাকে বলেছিল, আমি তখন বলেছিলাম আপনার জমি জোগাড় করে দিন, ট্রেন যোগাযোগের দায়িত্ব কংগ্রেস সরকার নেবে। তা ফুরফুরা শরীফ বরাবরই রাজনীতিক কেন্দ্রে, কারণ এর আগে এই ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকীরা পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির ক্ষমতায় যে প্রবেশ, সেখানটা অনেক বড় অবদান রেখেছিল ফুরফুরা শরীফ, বিশেষ করে তোহা সিদ্দিকীর তরফ থেকে। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের মসনদে বসার পিছনে ফুরফুরা শরীফের অবদান অনস্বীকার্য।
সেই ফুরফুরা শরীফে কেউ গেলে আমাদের কোনো আপত্তির তো কারণ থাকতে পারে না, কিন্তু কথা হচ্ছে কোন পরিপ্রেক্ষিতে যাচ্ছে। হঠাৎ করে এতদিন পর ফুরফুরা শরীফে যাওয়া, তাও আবার ইফতার করতে যাওয়া, এইসব মিলিয়ে প্রশ্ন তো উঠবেই। প্রশ্ন উঠছে এই কারণে এ বাংলায় সাম্প্রদায়িক রাজনীতি হচ্ছে, তাই প্রশ্ন উঠছে। আমরাও তুলছি প্রশ্ন আপনাকে যে আপনি একশোবার দুর্গাপুজোয় আপনি মায়ের চোখও এঁকে দেন, শুনেছি আমরা, চণ্ডীপাঠ করেন, আবার বলেন, আবার দুধেল গরুর লাত খাবার কথাও বলেন, সবই করেন আপনি। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যদি এতই ধর্মনিরপেক্ষ হন, দুর্গাপূজায় চাঁদা দিলেন মণ্ডপে মণ্ডপে, আমি এই রমজানের মাসে আপনার কাছে কিছু দাবি করেছিলাম, পাঁচ থেকে ছটা দাবি, কোনোদিন তার কোনো উত্তরই দিলেন না। দাবি করেছিলাম যে ঈদগাহগুলোতে আলোর ব্যবস্থা হোক, সস্তায় খেজুর, শুকনো ফল, সুজি বিতরণ করার ব্যবস্থা করা হোক, ইমাম মুয়াজ্জিনদের বোনাস বাড়ানো হোক। আপনি কোনো উত্তরই দিলেন না। ফুরফুরা শরীফে গিয়ে কী করছেন, ম্যানেজ করছেন, আমরা জানি এটা। কি যে আপনি ইফতার করেন আমাদের জানা আছে। আপনার এই নাটক দেখতে তো বাংলা মানুষ পরিশ্রান্ত। কখনো ঈদের দিনে আপনি কাতারে দাঁড়িয়ে যান, নামাজ পড়তে লেগে যান, পড়তে কেউ খারাপ বলছেন আপনাকে, কোনো অন্যায় বলছে না, কিন্তু আপনার নকল করে নিজেকে একটা সমাজের কাছে তাদের লোক সাজার যে নাটক, সেইটার আমি বিরোধিতা করছি। আপনি এ বাংলায় মুসলমানদের জন্য কি করেছেন বলুন, আপনি আপনি নিজে বলুন। দশ হাজার মাদ্রাসা করে দিয়ে বলেছেন, করেছেন? করেননি। মুসলিম যেগুলো ডোমিনেটেড ডিস্ট্রিক্ট, সেখানটায় আলাদা করে অর্থ আসে দিল্লি থেকে কংগ্রেস সরকারের পরিকল্পনা অনুযায়ী। সাচার কমিটি, রঙ্গনাথ মিশ্র কমিটির পর কংগ্রেস সরকার যে সমস্ত জেলাগুলোতে, যে সমস্ত ব্লকগুলোতে মুসলমান প্রধান এলাকা, সেখানকার জন্য আলাদা করে ডেভেলপমেন্টাল ফান্ড ব্যবহার করে, হিসাব আছে। এই পশ্চিমবঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার দুশোটা ওয়াকফ সম্পত্তি আছে, সেগুলো লুট হয়ে যাচ্ছে, তা নিয়ে কোনো ভাবনা আছে? কোনোদিন বলেছেন কিছু? আপনি যে বিধানসভায় বসেন তার ভাড়া একশো টাকা, সেটা ওয়াকফ সম্পত্তি, বলেছেন কিছু? আপনি মুসলমান সমাজের জন্য ভালো কাজ করুন, হিন্দু সমাজের জন্য ভালো কাজ করুন, আমরা সমগ্র মানুষের উন্নয়ন চাই বাংলার। কিন্তু আপনি উন্নয়নের কথা তো বলছেন না, তাদের ভালো মন্দ নিয়ে বলছেন না, তাদের ধর্মকে নিয়ে সুরসুরি দিয়ে বারবার করে কখনো হিন্দু সাজেন, কখনো মুসলমান সাজেন, এই ঢপবাজি কতদিন চলবে?
আপনার এই ঢপবাজিগুলোতেই আমাদের আপত্তি। আপনি ভালো করে পুজো করুন মন দিয়ে, তাহলে আপনি পাপ করতে পারবেন না। আপনি ভালো করে নামাজ পড়ুন, তাহলে আপনি পাপ করতে পারবেন না। যদি প্রকৃত অর্থে ভগবানের পুজো করেন, আপনার দ্বারা পাপ হবে না। প্রকৃত অর্থে যদি আল্লাহ তাআলার আপনি ইবাদত করেন, আপনার পাপ হবে না। কিন্তু আপনি তো করেন না, কারণ পাপ করেই আপনার ক্ষমতায় টিকে থাকতে হবে।